উঠ পারবা
এনে থাকার মতো যা অবস্থা নাই তো, ঘর তোলার আগ পর্যন্ত একটু ভালোভাবে থাকতে হবে।
মার কাছে ছাড়ি।
তাহলে দুই একটা দিন কষ্ট করেন, আর এগুলো রাখেন, এগুলো যখন শুবেন এগুলো লাগবে আপনার। তারপরে আপনার ঘরের কাজ ধরতেছি।
বিছানা
হ্যাঁ, বিছনা আরো দিব, তোষক সব নিয়ে আসবো, রাত হয়ে গেছে, সব নিয়ে আসবো, তোষক, বিছনা, মশারি, আপনার জন্য ফ্যান সব নিয়ে আসবো, যা যা লাগে, লাইট, ফ্যান সব নিয়ে আসবো আপনার জন্য, খাট, তারপরে কি কি লাগে আপনার, যা যা লাগে। আপনি তো রান্না বান্না জানেন না, এটা হলো সমস্যা যে আপনার ওনারা দিলে ওনারা দিলে খান, না দিলে না খান। আপনার জন্য দিতেছি, আপনার অন্য কারোর জন্য না।
বসছি না
ভাঙিয়ে নিয়ে যাব, তুলে নিয়ে যাব, এটা আমি হইতে দিব না।
না নিবে না
সে যেই হোক, এই এলাকার হোক আর অন্য এলাকার হোক, ঘর ভেঙে নিয়ে যেতে দিব না আমি। ঘর অমনি থাকবো, আপনি থাকেন না থাকেন, ওই ঘর অমনি থাকবে, ঠিক আছে?
নিও না
এই কথাটা হলো স্পষ্ট মেসেজ দেওয়া সবাইকে, যে আবার আবার আপনি হারায় যাবেন, দুই দিনের জন্য থাকবেন না, আবার ঘর ভেঙে নিয়ে যাব, এত বড় ই যদি যদি থাকে আর না কাউরে কাউ সাহস থাকলে আসুক, সাহস থাকলে আসুক, আমি আমার সামনে আসুক, কেউ ভাঙতে দিলে আমার সামনে আসুক, ভাঙতে চাইলে যদি ভাঙতে চায় আমার সামনে আসুক, আমি ভাঙতে
না না, আর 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 সাহস হবে না, আর ঘর ভাঙানোর সাহস হবে না। অন্য মানুষের তাও নিব না, না সাহস আর হবো না ঘর ভাঙা। হ্যাঁ,
সে যেই হোক আর ভাঙাভাঙি কোনো ই নেই।
দিব না। আপনার জন্য করবো, স্থায়ীভাবে করবো।
আরো ভাঙবো।
হ্যাঁ চাচি, একটু কষ্ট করে দু একদিন থাকেন। হ্যাঁ,
কষ্ট কষ্ট থাকতেছে।
কষ্ট আমি করে দিব, বলছি তো করে দিব, থাকেন। ওই যে ওনারা আছে, আমি যাই। হ্যাঁ, কাল পরশু আসবো, কাল পরশু, কালকে, কাল পরশু।
আল্লাহ
এই আমার ইয়েতে পায়ে ধরেন কেন আপনি?
আল্লাহ
আপনার পায়ে আমার ধরা উচিত।
আমার মতো তো
লাখপতি কোটিপতি আমি হতে চাই না, লাখপতি কোটিপতি আমার হওয়ার দরকার নাই। এই যে আপনারা আদর করেন, আপনারা আদর করেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমার লাখপতি কোটিপতি হওয়ার দরকার নাই।
মেলা হলো।
No matter where you go, I will find you. If it takes a long, long time, no matter where.